محمد وعلى آل سيدنا مولانا محمد।
আজকের স্বাধীনতা একই কণ্ঠ, যিনি বলেছিলেন এদেশের স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম, ইনশাআল্লাহ এদেশের মানুষকে মুক্তি করিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। তার একই কণ্ঠে একটি কথার মাধ্যমে গোটা জাতির, গোটা মানুষের তারা উজ্জীবিত হয়ে দেশের জন্য, স্বাধীনতার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিল।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
আজকে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি বাঙালি জাতিকে ভালোবাসতেন, মানুষকে ভালোবাসতেন, দেশ জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসতেন। উনি ছোটবেলা থেকে সেই খোকা যখন ছিলেন, খোকা অবস্থায় ওনার মধ্যে হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশপ্রেম সেটি পাওয়া গেছে। কারণ ছোটবেলাতেই ইতিহাস পাওয়া যায় যে বাবার গোলার ধান সাধারণ অভাবী মানুষকে দিয়ে দিয়েছেন। খোকা থেকে তিনি নেতা, নেতা থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে জাতির পিতা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا مولانا محمد।
আমরা ব্যথিত, আমরা শোকাহত। তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি দেশ ও জাতির গণ্ডি অতিক্রম করে বিশ্বের দরবারে বাংলাদেশটাকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটিয়েছিলেন। এদেশ বিনির্মাণে তার অবদানের কোনো তুলনা হবে না। তিনি দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের দুঃখ, বেদনা, অধিকার, ন্যায্যতা, মুক্তি এবং জীবন যন্ত্রণার কথা ভেবেছিলেন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিভিন্ন মসজিদ মাদ্রাসা যেভাবে দান খয়রাত করে গেছেন, এইভাবে এভাবে আর দান খয়রাত কখনো করা হয় নাই।
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
জাতির জনক এদেশের জন্য যুদ্ধ করেছেন, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য কারাবরণ করেছেন। বিভিন্ন সময় উনি আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন। আজ 15ই আগস্ট ওনার শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে এবং মিলাদ ও দোয়ার মাহফিলে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মহাগ্রন্থ কোরআনুল করিম আল ফুরকানুল হামিদ শরীফের মধ্যে এরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন রহমাতাল লিল আলামিন হিসাবে। রহমাতাল লিল আলামিন শুধু মুসলমানদের জন্য নয়, মানব জাতির জন্য নয়, রহমাতাল লিল আলামিন গোটা কুল কায়নাতের 18,000 মাখলুকাতের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন। সেই রহমাতাল লিল আলামিন আমাদেরকে সন্ত্রাস শিক্ষা দিয়ে যান নাই, আমাদেরকে জঙ্গিবাদ শিক্ষা দিয়ে যান নাই। মানুষ আশরাফুল মাখলুকাত, এই মানুষ যিনি, সেই ব্যক্তি কখনো এই সন্ত্রাস জঙ্গিবাদ করতে পারে না।
يبشرهم ربهم برحمة منه ورضوان وجنات لهم فيها نعيم مقيم خالدين فيها أبدا إن الله عنده أجر عظيم.
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ইহুদি কিছু স্বর্ণ ধার নিয়েছিল। আল্লাহর নবী এটা পাওয়ার জন্য তাকে বলছিলেন যে এটা না দেওয়া পর্যন্ত আপনাকে এখানে বসে থাকতে হবে। আল্লাহর নবী বললেন যে ঠিক আছে, আমি এখানে বসে রইলাম। জহুর, আসর, মাগরিব, ইশা এবং ফজরের নামাজ পড়লেন। পড়ার পরে আল্লাহর নবী ওখান থেকে সাহাবা একরাম উত্তেজিত হয়ে গেলেন। তখন বললেন যে থামো, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যকারীর সাথে আছে আল্লাহ, তোমরা থামো। তখন ওই লোক দেখলেন যে এই সত্যিকার নবী। তখন অনেক কাছে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরে মুসলমান হয়ে গেলেন এবং বললেন আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমরা যেন এই সারা পৃথিবীতে প্রতিটা ধর্মে সবাই যেন আমরা একত্রিত হয়ে কাহারও বিরুদ্ধে যেন কোনো স্লোগান না দিয়ে এবং ইসলাম যে কোনো ধর্মের বিরুদ্ধে যেন আমরা কোনো প্রচারণা না করে সবাই আমরা কাঁধ মিলে বসবাস করি।
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا ودوا ما عنتم قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر. قد بينا لكم الآيات إن كنتم تعقلون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على شهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة منورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخوانه بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقوا. ولما تم من حمله على الراجع 9 أشهر قمرية، وآن للزمان أن ينزلي عنه صدى، حضرت أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، فأخذها المخاض فولدت النبي صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنايا.
نبي سلام عليك يا رسول سلام عليك، يا حبيب سلام عليك صلوات الله.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
يا نبي سلام، يا رسول سلام.
बख्त का चमके सितारा, हाजिरिन कहो इशारा, देख कर रौजा प्यारा, देख कर रौजा प्यारा, फिर के हो गुलाम तुम्हारा।
মদিনার দুলাল কান্দেন রে তায়েফের রাস্তার কিনারে,
ইয়া রাসূলুল্লাহ,
কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তর।
অন্তরে ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লিম আলা বাদানা বাদানা আলা কুল্লি খায়রি খালকিহি বিজাহি রব্বি দরুদ সালাম বরকসাদ নবী পর আপনি মুদাম বালাগাল উলা বিকামালিহি বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। নসীম জানে বেবত হো গুজার কুন জহওয়ালম মুহাম্মদ রা খবর কুন বালাগাল উলা كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
ও দয়ার আল্লাহ, মায়ের আল্লাহ, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার আলিশান দরবারে তোমার নবীর শানে দরুদ ও সালাম পেশ করে আয় আল্লাহ, মনে বড় আশা নিয়ে দুখানা হাত তুলে ধরলাম, মেহেরবানি করে আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ আমিন।
ও আল্লাহ, হৃদয়ে বড় আঘাত, জাতির হৃদয়ে বড় কষ্ট। 15ই আগস্ট, ও মাবুদ, যাকে তুমি পয়দা না করলে হয়তো বাংলাদেশ আমরা পেতাম না। মনে প্রাণে বিশ্বাস করি বাঙালি জাতির স্থপতি, বাংলাদেশের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধুকে আমরা ভালোবাসি গো আল্লাহ। মাবুদ রে, জন্ম থেকে শুরু করে শাহাদত পর্যন্ত মানবতার কল্যাণের কথাই তো উনি বলেছেন। মানুষে মানুষের সম্পর্ক হয় তাই বলেছেন। দেশ ও মাতৃভূমির জন্যে, স্বাধীনতার জন্যে, মাতৃভূমি ভাষার জন্যে যা করেছেন পৃথিবীর এমন দৃষ্টান্ত কোথাও খুঁজে পাওয়া যাবে না গো আল্লাহ।
আমিন।
ও দয়ার আল্লাহ, তোমার দরবারে দুখানা হাত তুলে ধরলাম, মেহেরবানি করে আজকের কবুল আর মঞ্জুর করে সওয়াবগুলো নবী পাকের রওজায় সোনার মদিনায় নূরপূর্ণ কদম মোবারকে পৌঁছিয়ে দাও গো আল্লাহ।
আমিন। আমিন।
মাবুদ, তোমার বন্ধুর খাতিরে হযরত আদম থেকে শুরু করে।